আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ডাক্তারের কাছে অনেকেই সিরিয়াল দিয়ে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, মাথা ব্যথা করে, ক্লান্তি লাগে, ঘুম ধরে। বাসা থেকে আমরা ফ্লাক্সে করে চা বানিয়ে আনবো। এই সিরিয়ালে ঘন্টা পর ঘন্টা বসে থাকতে আর ভালো লাগে না। এক চুমুক চা খাবো আর বসে থাকবো ডাক্তারের কাছে সিরিয়াল দিয়ে, তাহলে মাথা ব্যথা, ক্লান্তি এবং ঘুম ঘুম ভাব দূর হবে। তা যদি ভাই ভাই জেনারেল হাউজের চা হয়ে থাকে তাহলে আর কোনো কথা নাই। একবারে খেলে তা বারবার খেতে মন চায়। ভাই ভাই জেনারেল হাউজের চা। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে চা নেবেন উল্লেখ, ঠিকানা, মোবাইল নাম্বার, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি চা। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।